বলছিলাম না আমার অনেক শখ আছে, একটা একটা করে সব পূরণ করব, তার একটা আজকে আমি তোমাদেরকে দেখাবো।
আখির জীবনে অনেক শখ ছিল, কিন্তু সেই শখগুলো কখনো আহাদের সংসারে থাকাকালীন আখি পূরণ করতে পারেনি। তার পেছনে ছিল বড় একটা বাধা, আর সেই বাধাটা আর কেউ নয়, সে ছিল তিশা। তিশার জন্য আখি তার জীবনে কোনো শখই পূরণ করতে পারেনি আহাদের সংসারে আসার পর, কারণ আহাদ সবসময় তিশার কথা মতোই চলতো। এজন্য আখির শখগুলো সব অপূর্ণই রয়ে গেছিল। কিন্তু এখন আখির জীবনে আর কোনো বাধা নেই। আখি আহাদের সংসার থেকে চলে এসেছে, এখন সে নিজের মর্জি মতো চলবে, নিজের শখগুলোই সে এখন পূরণ করবে। ঠিক তাই ঘটেছে। আখি এখন তার সেই অপূর্ণ শখগুলো একটা একটা করে পূরণ করছে। আখি তার একটা শখের জিনিস কিনেছে এবং তার সেই শখটা সে পূরণ করলো। তবে আসুন আমরাও দেখে নিই আখি তার কি শখ পূরণ করলো।
বলছিলাম না আমার অনেক শখ আছে, একটা একটা করে সব পূরণ করব, তার একটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। জাস্ট দেখো, এই যে ব্যাগ রাখার জন্য এটা হচ্ছে আমি মা হোম ডেকোর থেকে বানায় আনছি, কত সুন্দর। তোমরা যারা যারা হচ্ছে এইরকম ব্যাগ রাখার জন্য বানাইতে চাও অবশ্যই বানাইতে পারো। আর সাথে কিন্তু আমার চুড়ির আলনাটাও কিন্তু সেম এই পেজ থেকেই নেওয়া। জাস্ট দেখো কত সুন্দর হয়েছে।
আখি তার শখটা পূরণ করতে পেরে কিন্তু অনেক খুশি। আখির অনেক দিনের একটা শখ ছিল সুন্দর ব্যাগ রাখার একটা ক্যাবিনেট তৈরি করবে। সেই শখটা আখি শেষমেশ পূরণ করলো। নিজের ইনকামের টাকা দিয়ে নিজের পছন্দ মতো একটা সুন্দর ব্যাগের ক্যাবিনেট বানিয়ে নিয়েছে। আর আখি তার সেই শখটা পূরণ করতে পেরেও কিন্তু অনেক খুশি। প্রত্যেকটা মেয়ের জীবনেই কিন্তু এক একটা শখ থাকে, কিন্তু কিছু কিছু কারণে সেই মেয়েরা কখনোই তাদের শখটা পূরণ করতে পারে না। যেমন আখির জীবনে হয়েছিল, আহাদের সংসারে থাকতে আখির কথার কোনো প্রাধান্যই ছিল না তাদের কাছে। তারা শুধু আখিকে ব্যবহার করতো টাকা ইনকামের জন্য। কিন্তু আখি যখন এটা বুঝতে পেরেছে, আহাদের সংসার থেকে চলে এসে এখন নিজের মতোই বাঁচছে এবং নিজের শখগুলো একটু একটু করে পূরণ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সকলেই আখির জন্য দোয়া করবেন, আখি যেন জীবনে অনেক বড় হতে পারে এবং তার সকল শখই যেন সে পূরণ করতে পারে।